আমরা যখন এই ফ্ল্যাটটাতে আসি, আমাদের কাছে এই ফ্ল্যাটটা খুবই একটা কোজি কোজি মনে হচ্ছিল, খুবই একটা চাপা। যদিও এরকম পরিমাণ ফ্ল্যাটটা বড়, কিন্তু সঠিকভাবে প্ল্যান না করার কারণে এই জায়গাটা কিন্তু খুব ছোট মনে হয়। আসসালামু আলাইকুম, আমি Mohammad Rabiul Islam from Barnomala Architects and Interior. আজকে আমরা আপনাদের নিয়ে যাব আমাদের সেগুন বাগিচার প্রজেক্টে। আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে একটি পুরাতন ফ্ল্যাটকে কিছুটা রেনোভেশন এবং একটি সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে একটা খুবই সুন্দর রূপ দেওয়া। আমরা দেরি না করে চলে যাই আমাদের সেগুন বাগিচার প্রজেক্টে। তো আমরা এখন চলে আসলাম আমাদের সেগুন বাগিচার প্রজেক্টে। তো আমরা এই মুহূর্তে চলে আসছি আমাদের সেগুন বাগিচার প্রজেক্টে। এখানে আমরা চেষ্টা করি যতটা সম্ভব ওপেন স্পেস তৈরি করার, যাতে একটা ক্রস ভেন্টিলেশন হয় এবং যেটা আমাদের ডে লাইট, এটা যাতে আমরা পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করতে পারি। আমাদের অনেক ফ্ল্যাটে আমরা খেয়াল করে থাকি যে উইন্ডো থাকে, বাট ডে লাইটটা কাজে লাগাতে পারি। আমরা যখন এই ফ্ল্যাটটাতে আসি, আমাদের কাছে ফ্ল্যাটটা খুবই একটা কোজি কোজি মনে হচ্ছিল, খুবই একটা চাপা। যদিও এরকম পরিমাণ ফ্ল্যাটটা বড়, কিন্তু সঠিকভাবে প্ল্যান না করার কারণে এই জায়গাটা কিন্তু খুব ছোট মনে হচ্ছিল। যে কারণে আমরা এখান থেকে সম্পূর্ণ ওয়ালটা ভেঙে দিয়েছি এবং এইখানে আমরা জায়গাটা ওপেন স্পেস রাখার চেষ্টা করব। আমরা যেহেতু এখানে আমাদের লিভিং এবং ডাইনিংটা একই সাথে, আমরা এইখানে একটি ফোল্ডিং ডোর দিব। যখন একজন গেস্ট আসবে তখন কিন্তু আমরা এই পার্টিশনটা এখান থেকে লক করতে পারবো, যাতে করে আমাদের একটা প্রাইভেসি এটা কখনো নষ্ট না হয়। সো এই মুহূর্তে আমরা আমাদের মাস্টার বেডে চলে যাই, আসেন। মাস্টার বেড হওয়া সত্ত্বেও এখানকার টয়লেটটা কিন্তু খুবই কনজাস্টেড ছিল। সো আমরা যদি একটু ভিতরে গিয়ে দেখি, আসেন। এখানে কিন্তু আগে একটা বাথটাব ছিল, যেটাকে আমরা ভেঙে ফেলেছি এবং এই জায়গাটায় আমরা একটি আলাদা শাওয়ার জোন তৈরি করব, যাতে করে টয়লেটটা আমরা প্রপারভাবে ইউজ করতে পারি। চলেন আমরা মাস্টার বেড থেকে চলে যাই আমাদের চাইল্ড বেডে। যেহেতু ডোরটা খুবই পুরাতন এবং আমাদের ফ্ল্যাটটাও খুবই পুরাতন, আমরা কিন্তু এই ডোরগুলো এখানে রাখবো না, এগুলো আমরা চেঞ্জ করে ফেলবো। এবং পুরান ফ্ল্যাট হওয়ার কারণে আমাদের এখানে টয়লেটগুলো কিন্তু ফিটিংসগুলো অনেক পুরাতন। এখানে যে টাইলস দেখতে পাচ্ছেন, যেসব বেসিং দেখতে পাচ্ছেন, আমরা এগুলো কিছুই রাখবো না, এখানে সম্পূর্ণ জিনিসটাই চেঞ্জ করব। আর যেহেতু এটা আমাদের চাইল্ড বেড হিসেবে ইউজ হবে, চাইল্ড সাইকোলজি অনুযায়ী যেহেতু চাইল্ডদের কিছু বেসিক কাজ থাকে, স্টাডি সামথিং, সো আমরা কিন্তু সেই প্ল্যানটা মাথায় রেখে এই রুমটাকে ডেকোরেট করব।
যেহেতু পুরান ফ্ল্যাট, আমরা এখানে আসলে যে সুইচগুলো দেখতেছি, ইলেকট্রিকের যে কাজগুলো, এগুলো আসলে খুবই পুরান হয়ে গেছে। সো আমরা কিন্তু এগুলো চেঞ্জ করব। এবং এখন যেমন দেখতে পাচ্ছি যে একটা আই কন্ট্যাক্ট আছে বিষয়গুলো, প্রত্যেকটা জিনিসটা আই কন্ট্যাক্ট, আমরা কিন্তু এই সকল জিনিস এখান থেকে হাইড করে ফেলবো, যাতে একটা সাধারণ লোক বাসায় এসে কখনো এটা চোখে না পড়ে। গতানুগতিক এই ডোরটাও আসলে অনেক পুরাতন এবং রুমটাও পুরাতন হয়ে গেছে, বাট আমাদের এখানে একটা খুব ভালো ব্যালকনি আছে। সো আমরা তো প্ল্যান করেছি আমরা কিন্তু এই ব্যালকনিটাকে একটা গ্রিন জোন দিব, প্লাস হচ্ছে এখানে একটা বিকালে চা কফি খাওয়ার একটা ভালো স্পেস থাকবে এই জায়গাটায়। এবং এই বেডটাকে আমরা আমাদের আর্কিটেক্টের সাথে বসে প্ল্যান করেছি, আমরা এটাকে শুধুমাত্র গেস্টের জন্য ইউজ করব। সো চলুন আমরা একটা ফ্ল্যাটের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কিচেন, ওখানে চলে যাই। আচ্ছা, এটা তো একটা এখান থেকে আবার একটা বিল্ডিংটা পুরাতন, সো সো এখানকার যে স্ল্যাবটা ছিল সেটাও কিন্তু পুরাতন আর ওল্ড শেপের একটা স্ল্যাব ছিল। আর এটা কিন্তু এখনকার যে বার্নার তার সাথে আসলে অ্যাডজাস্ট করে না, যে কারণে আমরা পুরাতন স্ল্যাবটা একদম ভেঙে ফেলেছি এবং নতুন করে আমরা এই জিনিসটা তৈরি করেছি। আমরা কিন্তু আমাদের এই প্রজেক্টটা আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত পার্ট বাই পার্ট আপনাদের দেখাবো, যাতে আপনারাও একটা ধারণা নিতে পারেন কিভাবে একটা ছোট এবং পুরানো ফ্ল্যাটকে রেনোভেশন করার মাধ্যমে একটু হাতের ছোঁয়া দেওয়ার মাধ্যমে সম্পূর্ণ জিনিসটাকে একটা নতুন লুক দেওয়া যায় এবং একটা নতুন রূপে আপনাদের কাছে প্রদর্শন করা যায়। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।